আজকে নিয়ে এসেছি আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও। এটা হচ্ছে আমার সর্বপ্রথম ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও। তো আমার চ্যালেঞ্জিং ভিডিওর মধ্যে রয়েছে, এ হলো আব্দুল কাইয়ুম, এটা হচ্ছে সিফাত, এটা হচ্ছে শুভ আমার ছোট ভাই, এটা হলো রিফাত, এটা হলো তামিন, এটা হলো আমার ফুফাতো ভাই, এটা হলো রিয়াদ, এটা হলো রবিউল আমার ভাইগনা। এটা হলো খেলার নাম হচ্ছে পাতিল ভাঙ্গা। এই তারা এই লাঠি দিয়ে এই বলটাকে মারবে, যে সর্বপ্রথম বাড়ি দিতে পারবে আর কি বলের মধ্যে লাগাতে পারবে বা এখানে যে সর্বপ্রথম যে সবচেয়ে বেশি আগে বাড়ি দিতে পারবে সে হবে ফার্স্ট, তাকে একটা পুরস্কার দেওয়া হবে। পুরস্কারটা হচ্ছে একটা ফোন। এই ফোনটা ভালো করে দেখানো যাবে না কারণ এটা খুব দামি। আর একটা হচ্ছে চার্জার, এই যে একদম চার্জার। তো এটা পুরস্কার দেওয়া হবে। তো এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করছি, ভিডিওটা শুরু করছি, পাতিল ভাঙা খেলাটা হবে।
তো আমাদের প্রথম প্রতিযোগী যে রয়েছে সে হলো আব্দুল কাইয়ুম। তার চোখটা আমি বেঁধে দিচ্ছি ভালোভাবে, চোখটা একদম তার নাক সহ বেঁধে দিলাম আমি। বেঁধে দেওয়ার পর এখন তাকে একটু বলের সোজা দাঁড় করে দিলাম, তার হাতে একটা লাঠি দিয়ে দিলাম, তার হাতে লাঠিটা তুলে দিলাম। এখন আমি তাকে শেষবারের মতো আবার বলটাকে দেখিয়ে দিলাম যে এই বলটাকে তাকে মারতে হবে। এই হলো বল, এই বলটাকে তাকে মারতে হবে। সে যদি এই বলটাকে টাচ করতে মারতে পারে তাহলে সে ফার্স্ট হয়ে যাবে। খুব অ্যাকশন সিনে আছে সে। সে আবার মেপে নিচ্ছে যাতে সে বলটাকে বাড়ি দিতে পারে। সে ভালোভাবে মেপে নেওয়ার পর তাকে আমি আবার বেঁধে দিলাম ভালোভাবে। ভালোভাবে বেঁধে দেওয়ার পর আবার তাকে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পর সে এখন যাচ্ছে বলটাকে মারতে। সে সোজা <laughs> আসার পর বেঁকে গেল, একদম বাড়ি দিল, ওফ, বল থেকে অনেক দূরে বাড়ি দিয়েছে। বলটা ছিল ওইখানে, সে বাড়ি দিয়েছে এইখানে। তো এখন পরের প্রতিযোগী হচ্ছে আমাদের জনি। তার জনি এখন আমি তার চোখটাও বেঁধে দেব। তার চোখটা আমি বাঁধা শুরু করলাম। ভালোভাবে বাঁধার পর সে হাত দিয়ে চোখটা কাপড়টাকে উপরে উঠেছিল, পরে তার নাক মুখ সহ আমি বেঁধে দিয়েছি। এখন বেঁধে দেওয়ার পর আবার তাকে ঘুরিয়ে দিলাম আমি। ঘুরিয়ে দেওয়ার পর একদম বলের সোজা তাকে দাঁড় করে দিয়েছি। সে রয়েছে এখানে, বলটা রয়েছে তার সোজা একদম সামনে, ওই যে ওইখানে বলটা রয়েছে। এখন সে যাবে, বলটাকে বাড়ি দিতে যাবে। সে যদি বলটাকে বাড়ি দিতে পারে সে ফার্স্ট হয়ে যাবে। সে আগাচ্ছে, আগাচ্ছে, বলের দিকে আগাচ্ছে, আর একটু আগাইতে পারবে। এখন যে একটা রিয়াকশন হবে, ও খুব সুন্দর রিয়াকশন দিয়েছে, একটা মারাত্মক অসাধারণ। এখন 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 ছয় মারছে সে, একদম একটা ছক্কা মেরে দিয়েছে সে। এখন সে কোন জায়গায় বাড়ি দিয়েছে ঠিকমতো বোঝাই গেল যায় নাই। তারপর আমরা অনুমান করে সীমানাটা দিয়ে দিলাম। সীমানাটা দেওয়ার পর আমরা দেখি পরের প্রতিযোগী কি করে। এখন পরের প্রতিযোগী হচ্ছে রবিউল। তাকে এখন আমি চোখ বেঁধে দেওয়ার পর তাকে ঘুরিয়ে দিলাম।
ঘুরিয়ে দেওয়ার পর তাকে বলের সোজা দাঁড় করিয়ে দিলাম। ওইখানে রয়েছে বল, সে এখান থেকে যাবে। সে আগাচ্ছে আগাচ্ছে, সে প্রথমেই বেঁকে গিয়েছে। বেঁকে যাওয়ার পর একদম সে দাগের বাইরে বাড়ি দিয়েছে, দেয় না, একদম সে ছয় মারতে গিয়েছিল, ছয় মারতে গিয়ে একদম বল থেকে অনেক দূরে চলে গিয়েছে। কিছু করার নেই, না দেখে খেলা এটা এরকম। এরপরের প্রতিযোগী হচ্ছে রিয়াদ। রিয়াদকে ভালোভাবে আমি বলটাকে দেখিয়ে দিলাম যে সে এখানে বাড়ি দিতে পারে। তার চোখটা বেঁধে দিলাম ভালোভাবে। বেঁধে দেওয়ার পর তাকে একটু ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পর তার হাতে লাঠি তুলে দিলাম। সে এখন যাবে বলটাকে বাড়ি দিতে। সে একদম লাগে যে অন্ধ, সে কানার মতো যাচ্ছে। কানার মতো যাওয়ার পর সে আগচ্ছে, এগিয়ে যাচ্ছে যখন, তখনই সে বেঁকে গিয়েছে। সে উল্টো দিকে যাওয়ার পর একটা বাড়ি দিল, একদম মনে হয় বলটাকে বাড়ি দিয়েছে। আসলে সে বল থেকে অনেক দূরে বাড়ি দিয়েছে। এরপরে প্রতিযোগী হচ্ছে তামিন, আমার ফুফাতো ভাই। সে তাকে আমি বলটাকে ভালোভাবে দেখিয়ে দিলাম। তার চোখটা এখন আমি ভালোভাবে বেঁধে দিচ্ছি। বেঁধে দেওয়ার পর তাকে আমি ঘুরিয়ে দিলাম। তার হাতে লাঠিটা দেওয়ার পর সে এখন যাচ্ছে বলটাকে মারতে। সে আগাচ্ছে আগাচ্ছে, লাঠিটা হাতে নিয়ে আগাচ্ছে, খুব সুন্দরভাবে আগাচ্ছে। একটু সাইডে গিয়ে বেঁকে গেছে, সে বেঁকে গিয়েছে। বেঁকে গিয়ে সে বাড়িটা দিল, একটু জন্য দিল, দে বাড়িটা দিয়েছে সে। ইস, অনেক কাছে গিয়ে তারপরে দিতে পারে না এই বলের বাড়ি। তারপরে পরের প্রতিযোগী হচ্ছে আমাদের রিফাত। রিফাতকে আমি চোখ বেঁধে দেওয়ার পর হাতে তাকে লাঠি দিয়ে ঘুরিয়ে দিলাম। তাকে ঘুরিয়ে দেওয়ার পর তাকে বলের সোজা দাঁড় করিয়ে দিলাম। এখন সে বলটাকে বাড়ি দিতে যাবে। এখন সে আগাচ্ছে। আমার ক্যামেরাম্যানকে বললাম সামনের দিকে যেতে। সামনের দিকে আসছে, বলের দিকে আসছে আসছে, আগাচ্ছে আগাচ্ছে, একদম সোজা বলের দিকে। সে একটুর জন্য বলটাকে বাড়ি দিতে পারে নাই। সে এখন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, দাগ পার হয়ে গেছে। সে এখন ডিসকোয়ালিফাই, কিচ্ছু করার নাই। সে এতক্ষণ আমাদের ক্যামেরাম্যান ছিল। এরপরের প্রতিযোগী হচ্ছে রিফাত, ওর ছোট ভাই, যে এখন বাড়ি দিতে গিয়ে গেল। তার চোখটা আমি ভালোভাবে বেঁধে দিলাম। তারপর সে আগাচ্ছে। ও আজকে মনে হয় সে বলটাকে বাড়ি দিয়েই ফেলবে, এমন ভাবে আগাচ্ছে। সে অনেক পিছনে, বলের পিছনে বাড়ি দিয়েছে। বলটা একটু সামনে তার ছিল, সে একটু আগাইলেই বাড়ি দিতে পারতো, কিন্তু পারে নাই। তাকে লোক তার সে ওইখানেই শেষ। এখন এরপরে প্রতিযোগী হচ্ছে রাকিবুল। তাকে আমি চোখ বাঁধা দেওয়ার পর ঘুরিয়ে দেওয়ার পর তাকে লাঠি হাতে দিয়ে দিলাম। সে আগাচ্ছে আগাচ্ছে আগাচ্ছে, এগিয়ে যাচ্ছে, ঘুরতে ঘুরতে সে বেঁকে গিয়েছিল প্রথমে, তারপর আবার দাগ পার হয়ে গেছে গা, বোতলে পাড়া লাগছে। সে বুঝে গেছে যে সে ডিসকোয়ালিফাই।
তো এরপরের প্রতিযোগী হচ্ছে আমার ছোট ভাই শুভ। তো এখন তার চোখটা বেঁধে দেব। চোখটা বেঁধে দেওয়ার আগে আমি তাকে শেষবারের মতো বলটা আবার দেখিয়ে দিলাম। সে বলটাকে ভালোভাবে দেখে নিল। দেখে নেওয়ার পর এখন তার চোখটা আমি বেঁধে দিচ্ছি। বেঁধে দেওয়ার পর তাকে আমি একটু ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পর তাকে বলে সোজা দাঁড় করিয়ে দিলাম। এখন সে বলের দিকে যাচ্ছে, তাকে বলটাকে মারতে হবে, বলটাকে বাড়ি দিতে হবে। বলটাকে বাড়ি দিতে পারলেই সে ফার্স্ট হয়ে যাবে। এখন দেখি সে বলটাকে বাড়ি দিতে পারে কিনা। সে আগাচ্ছে আগাচ্ছে, একটু সামনেই তার বল, একটু আগেলে একটু সামনে গিয়ে বাড়ি দিতে পারলে তার সামনে বল আছে, বাড়ি দিয়ে ফেলেছে। সে একটুর জন্য পারে নাই, একটুর জন্য মিস করে গিয়েছে। কিচ্ছু করার নাই ভাই, একটুর জন্য মিস করে ফেললো। সে যদি এটা দিতে পারতো, বাড়িটা দিতে পারতো, তাহলে সে ফার্স্ট হয়ে যেত। এরপরের প্রতিযোগী হচ্ছে আমি। যাই হোক, আমার চোখটা বেঁধে দেওয়া হলো। তারপর আমি আগাচ্ছি, আমাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে আগে, আমাকে আগে ঘুরিয়ে দিল তারা ভালোভাবে, হাতে লাঠিটা দিয়ে ভালোভাবে ঘুরিয়ে দিল। ঘুরিয়ে দেওয়ার পর এখন আমি আগাচ্ছি, মনে হচ্ছে একজন কানা, আমি কানার মতো করে হাঁটছি। আমি তো প্রথমে বেঁকে গেলাম, প্রথমে আমি বেঁকে গিয়েছি দেখলাম। প্রথমে বেঁকে যাওয়ার পর তারপর আমি বুঝতে পারলাম যে আমি লাইন থেকে সাইড হয়েছে। বাড়ি দিতে যাচ্ছিলাম, দেই নাই, তখন বাড়িটা দেই নাই, তখন দেই নাই। তখন একটু ঘুরছি ঘুরছি, ঘুরতে গিয়ে আবার একটা বাড়িতে দিতে গিয়েছিলাম, পরে বাড়িটা দিই নাই, আমি দিতে পারি না। ইস, বাড়ি দিছি তখন একটুর জন্য কি ফার্স্ট হয়ে গেলাম আমি। এখন মাপা হবে, এখন মাপা হবে, যদি আমি মাপে যে ফার্স্ট হয়ে যাই, মাপে, এই যে মাপে আমি ফার্স্ট হয়ে গেছি, মাপে আমি ফার্স্ট হয়ে গেছি, আমি ফার্স্ট। যার ভিডিও সেই ফার্স্ট হয়ে গেছে। এখন আমার পুরস্কার আমাকে দেওয়া হবে। এখন এই পুরস্কারের মধ্যে কোনো ফোন ছিল না, এটা শুধু একটা প্র্যাঙ্ক ছিল, এটা উপহার শুধু দেখানো ছিল, চার্জারটা ছিল, তারপরে মাথা নাই, নষ্ট একটা চার্জার ছিল, ওই চার্জার এগুলো হলো পুরস্কার, আমার পুরস্কার আমি নিলাম। তো এই পর্যন্তই। আজকের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর পারলে ফলো করে দিবেন।